হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlog. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের মহাজাগতিক মন্দির বাবা বড় কাছারির মন্দিরে। তো আজকে কিন্তু তোমাদের এই মন্দিরটা আমি দেখাবো, এই মন্দিরের ইতিহাস তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে আমি তোমাদের মন্দিরটা পুরো ঘুরে দর্শন করাই, পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে এই মন্দিরের ইতিহাস শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। তো গাড়ি পার্কিং করে আমরা এখন যাচ্ছি বাবার দুধ পুকুরে। সেখানে মাথায় জল ছিটিয়ে ঘটে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাব। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছ দুধারে প্রচুর ডালার দোকান রয়েছে। তো এখন দুপুরবেলা বলে অনেক ডালার দোকান বন্ধ হয়ে গেছে, কারণ দুপুর একটায় কিন্তু মন্দির বন্ধ হয় না, দোকানপাটটা বন্ধ হয়ে যায়। আবার চারটের সময় দোকানপাটগুলো খোলে, মন্দির সারাক্ষণই খোলা। ভোর পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত কিন্তু বাবা বড় কাছারির মন্দির খোলা থাকে। তো তোমাদের বাবা বড় কাছারির দুধ পুকুরে যাওয়ার আগে, বাবা বড় কাছারির মন্দিরে যাওয়ার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই এই মন্দিরের কিছুটা ইতিহাস। আজ থেকে আড়াইশো বছর পুরানো এই মন্দির, এই বাবা বড় কাছারির মন্দির দক্ষিণ চব্বিশ পরগনার বাখরাহাট মহানগরীর শেষ প্রান্তে সাদর এক গ্রাম নাম চিকুরবেড়িয়া। এখানে কিন্তু আছে দ্বিতীয় বৃহত্তম তীর্থ বাবা বড় কাছারি। বড় কাছারি মানে হলো বড় কোর্ট বা ভূতের কাছারি। এখানে শিব ভূতনাথ নামে পরিচিত। মন্দিরটি অবস্থিত একটা বড় অশ্বত্থ গাছের নিচে। গাছের গোড়াতেই কিন্তু রয়েছে ভোলে বাবা মানে শিবলিঙ্গ। জনশ্রুতি আছে সতেরোশো পঞ্চান্ন সালের বাংলার নবাব আলীবর্দী খাঁর শাসনকালে মারাঠা বর্গীরা বাংলা আক্রমণ করেছিল। তাদের উৎপাত এবং অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য স্থানীয় বাসিন্দারা বাধ্য হয়ে পাশের একটা ঘন জঙ্গলে আশ্রয় নিয়েছিল। জঙ্গলটি আসলে ছিল একটি শ্মশান। এই অঞ্চলটি গোবিন্দপুর সুতানুটির জমিদার শ্রাবণ রায় চৌধুরীর যৌথ তালিকার মধ্যে ছিল। সেই সময় থেকে শোনা যায় বাবা বড় কাছারির কথা। প্রচলিত আছে এখানে স্বয়ং ভূতনাথ বিচার সভা বসাতেন, তাই তখন থেকে স্থানটির নাম হয় ভূত কাছারি। কালক্রমে ভূতনাথের বিচার সভা সর্বশ্রেষ্ঠ হিসেবে প্রসিদ্ধ লাভ করে। তারপরেই এখানের নাম হয় boro kachari. তার কিছুকাল পর এক সাধু এই শ্মশান জঙ্গল দিয়ে যাচ্ছিলেন। তিনি এই জঙ্গলে আশ্রয় নেন। তারপর থেকে মানুষজন নানাভাবে উপকৃত হতে থাকে। মানুষের ধারণা হয় তিনি স্বয়ং ভূতনাথ। এরপর থেকে এখানে মানুষের প্রচুর উন্নতি হয়। তারপর হঠাৎ একদিন এই বাকসিদ্ধ সাধুর মৃত্যু হলে গোটা গ্রামে শোকের ছায়া নেমে পড়ে। তখন ভক্তেরা সেই সাধুকে না পুড়িয়ে তার মরদেহকে সমাধিস্থ করে এবং সেখানেই তারা পুজো দিতে শুরু করে। তো কিছুদিন পর সেই সমাধিস্থ জায়গা থেকে একটি অশ্বত্থ গাছ বের হয়। সবাই ভাবে এই অশ্বত্থ গাছটি বাবার প্রতিমূর্তি। সেখানে তারা পুজো করতে শুরু করে এবং তাদের সমস্ত মনস্কামনা একের পর এক পূর্ণ হতে শুরু করে। তো কথিত আছে উনিশশো আটাত্তর সালে এই অশ্বত্থ গাছটি বন্যায় মরে যায়। সেইখানে আবার একটা নতুন অশ্বত্থ গাছ বসানো হয়, যেটা আজও আমরা বাবা বড় গাছের স্থানে দেখতে পাই এবং সেখানে আমরা পুজো দিই। বন্ধুরা, এখানে কিন্তু প্রতি শনিবার এবং মঙ্গলবার কিন্তু প্রচুর ভক্তর সমাগম হয়, প্রচুর ভক্ত আসে, প্রায় লাখ লাখ ভক্ত কিন্তু এখানে এসে বাবাকে পুজো দিয়ে যান। প্রত্যেক দিনই কিন্তু এখানে ভক্তের সমাগম হয়, কিন্তু প্রতি শনিবার এবং মঙ্গলবার কিন্তু প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়। বন্ধুরা, এখানে কিন্তু বাবার মন্দিরের চারপাশে দেখো প্রচুর চিঠি চিঠি লেখা রয়েছে এবং ঢিল বাঁধা রয়েছে। কারণ কি বলতো, এখানে ভক্তরা যে যার মনস্কামনা ঢিল বেঁধে জানিয়ে যায় বা চিঠিতে লিখে বাবার কাছে মানসিক করে যায় যে তাদের মনস্কামনা পূর্ণ হলে তারা পুজো পুজো দিয়ে যাবে। তো এখানে কিন্তু যখন বাবা তো মনস্কামনা পূর্ণ করবেই করবে, কারোর দেরিতে কারোর তাড়াতাড়িতে, কিন্তু যখন যে ভক্তের মনস্কামনা পূর্ণ হয় তখন কিন্তু সেই ভক্ত ঢিল খুলে দিয়ে বা চিঠি খুলে দিয়ে বাবাকে গোপাল দিয়ে হোক, সোনার বেলপাতা দিয়ে হোক, বাতাসা দিয়ে হোক পুজো দিয়ে যায়। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সেই বাবার দুধ পুকুর দর্শন করাই এবং বাবার মন্দির দর্শন করাই। এই হলো বাবার দুধ পুকুর। দুধ পুকুরে প্রবেশের আগে দেখো ডান হাতে মা বেহুলা লক্ষিন্দর এবং মা সাবিত্রী সত্যবানের মূর্তি রয়েছে। সেখানে কিন্তু সধবারা তাদেরকে সিঁদুর পরিয়ে দেয়, দিয়ে কিন্তু তারপর জল নেয়, স্নান করে বা জল নেয়, মাথায় ছিটিয়ে যায় বাবার মাথায় জল ঢালতে। তো আমরা এখানে আজকে স্নান করব না, বেলা হয়ে গেছে বলে, তাই এখানে ঘটে করে জল নেব, সেই জল বাবার মাথায় গিয়ে ঢালবো। তো দেখো জল নিচ্ছি, এই জল নিয়ে যাব বাবার মাথায় জল ঢালতে।
এই হলো বন্ধুরা আড়াইশো বছর পুরাতন মহাজাগতিক বাবা বড় কাছারির মন্দির। এই মন্দির দর্শন মাত্রই কিন্তু শরীর মন শীতল হয়ে যায়, অদ্ভুত শান্তি লাগে এই মন্দিরে আসলে। বন্ধুরা, এই বাবা বড় কাছারির মন্দিরের চারপাশে কিন্তু প্রচুর প্রচুর দোকান রয়েছে, যেসব দোকানে তোমরা কম দামের তোমার পাথরের বাটি, পাথরের শিবলিঙ্গ, কাঁসারের জিনিস, পিতলের জিনিস, তামার জিনিস, শ্বেত পাথরের জিনিস, সমস্ত কিছু কিন্তু খুব সস্তায় এইসব দোকানগুলোতে পেয়ে যাবে। বন্ধুরা, এখানে কি করে আসবে? এখানে যারা উত্তর কলকাতা থেকে আসবে তারা ঠাকুরপুকুর নামবে, আর যারা দক্ষিণ কলকাতা থেকে আসবে তারা কিন্তু আমতলা বা ঠাকুরপুকুর নামবে। সেখানে কিন্তু টোটো বা বাস ধরে চলে আসবে বাখরাহাট হাই স্কুল। বাখরাহাট হাই স্কুলে নামবে, নেবে ওখান থেকে কিন্তু ভ্যান, টোটো, অটো সব পাওয়া যায়। তাতে উঠে বলবে বাবা বড় কাছারির মন্দিরে যাব, তো তোমাদের এক তো বাবা বড় কাছারির মন্দিরের সামনে নিয়ে যাবে। আর যাদের চার চাকা আছে তারা কিন্তু গাড়ি করে যেতে পারো, এখানে কিন্তু গাড়ি রাখার সুব্যবস্থা রয়েছে।
বন্ধুরা, তোমাদের আমি এই বাবা বড় কাছারির মহাতীর্থ ঘুরিয়ে দেখালাম, এখানে পুজো দিলাম, তোমাদের ঠাকুর দর্শন করলাম এবং তোমাদের এখানকার ইতিহাস শেয়ার করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কিন্তু এই বাবা বড় কাছারির ধামে চলে এসো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন বন্ধুরা যারা এখন সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো। আর এখন আমি চলে যাচ্ছি এখান থেকে, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।